আসসালামু আলাইকুম। হ্যালো ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। জীবন লার্নিং জোনে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটি নতুন প্রশ্ন নিয়ে তোমাদের সাথে কথা বলবো। এটা আজকেরটা হচ্ছে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। একটি দিন ছিল যখন আব্দুল্লাহ নামে একজন যুবক গ্রামের মসজিদে ইসলামের মৌলিক শিক্ষার ক্লাস নিচ্ছিল। তার শিক্ষক তাকে আকাইদ, জান্নাত, তাওহীদ, যাকাত এবং হজ সম্পর্কে শিক্ষা দিচ্ছিলেন। আব্দুল্লাহ শিখল যে আকাইদ হলো বিশ্বাসের মূল ভিত্তি যা তাকে সঠিক পথে পরিচালিত করে। জান্নাত হলো চূড়ান্ত গন্তব্য যা নেক আমল দ্বারা অর্জন করা যায়। তাওহীদ হলো আল্লাহর একত্বে বিশ্বাস যা তাকে সব ধরনের শিরক থেকে রক্ষা করে। যাকাত হলো ধনীদের সম্পদ থেকে গরিবদের অধিকার যা সমাজে সাম্য ও ভ্রাতৃত্ব সৃষ্টি করে। আর হজ হলো পবিত্র তীর্থযাত্রা যা জীবনে অন্তত একবার পালন করতে হবে। আব্দুল্লাহ এসব শিক্ষাকে জীবনে প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করার সিদ্ধান্ত নেয়। সে দেখে তার জীবনে ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে এবং সে অন্যদের জন্য উদাহরণ নিয়ে উঠেছে। তার নেক আমল ও আচার আচরণ দেখে গ্রামের অন্য যুবকরা ইসলামের মৌলিক শিক্ষার গুরুত্ব বুঝতে পারে এবং তারাও সঠিক পথে চলার চেষ্টা করে। এভাবে আব্দুল্লাহ জীবনের পরিবর্তন তার চারপাশে মানুষদের জন্য একটি উদ্দীপক হয়ে ওঠে। এটা হচ্ছে তোমাদের উদ্দীপক। আর এখানের মধ্যে কাজ একের মধ্যে বলা হয়েছে তথ্য বিশ্লেষণ ও অভিজ্ঞতা অর্জন। এখানে বলা হয়েছে তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ বা মত বিনিময়ের মাধ্যমে আকাইদ সংক্রান্ত যে যে অভিজ্ঞতা অর্জন করেছো তা খাতায় উপস্থাপন করো। তারপর বলা হয়েছে তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে। কাজ দুইয়ের মধ্যে বলা হয়েছে অনুশীলন ও পরিবর্তন। তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। এবং তারপর বলা হয়েছে তাওহীদ বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে। তারপর কাজ তিনের মধ্যে বলা হয়েছে চরিত্র গঠন ও উপস্থাপন। পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রে যেসব দিক উন্নয়ন করা অত্যাবশ্যক সেগুলো তোমাকে উল্লেখ করতে হবে। যেসব কথা ও কাজ কুফরের পর্যায়ভুক্ত তা জোড়ায় আলোচনা করে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব উল্লেখিত শিরোনামের আলোকে তুমি একটি প্রতিবেদন তৈরি করো। এক্ষেত্রে তুমি তোমার সহপাঠীদের সাহায্য নিতে পারো। তারপর কাজ 4 নম্বরে বলা হয়েছে ভূমিকা ও পরিবর্তন। নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তোমাদের দৈনন্দিন জীবনচলনে যেসব পরিবর্তন হবে তা তোমরা দুই বন্ধু ছক করে দেখাও। এখানে তোমাদের দুই বন্ধুর কথা বলা হয়েছে। তারপর পরের প্রশ্নে আসে উদ্দীপকের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে যাকাত সংক্রান্ত পবিত্র কোরআন ও হাদিসের বাণী উল্লেখপূর্বক শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। তারপর বলা হয়েছে কাজ 5-এ ভূমিকা ও পরিবর্তন। সমাজের সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা বিশ্লেষণ করে উপস্থাপন করো। আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ ও হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য লেখো। আচ্ছা, তোমরা তোমার বাস্তব জীবনে হজ কুরবানি শিক্ষার প্রয়োগ অনুশীলনের ক্ষেত্রসমূহ উল্লেখ করো। আচ্ছা, তারপর তোমাদের প্রশ্নটা এতটুকু পর্যন্ত। তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমি তোমাদের পরীক্ষার আগে একটা ফাইনাল সাজেশন দিব, আশা করি তোমরা ভিডিওটা দেখবা, ওখান থেকে তোমাদের পরীক্ষায় কমন থাকবে। আর এই ভিডিওটা তোমরা আরো মনোযোগ দিয়ে দেখবা, কারণ এখনো তোমাদের সময় অনেক আছে, তাহলে তোমরা এটা দেখে দেখে তোমাদের বেসিকটা তোমরা ক্লিয়ার করে ফেলতে পারো। Thank you for watching this video.